Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য সুন্দর একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে viral Korean potato mushroom recipe. কিভাবে বানাবো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এবার গ্যাসটা ধরিয়ে কড়াইটা চাপিয়ে দেব আলু সিদ্ধ করার জন্য। কড়াইতে দিয়ে দেব জল। জলে এবার আলুগুলো দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। দেখো বন্ধুরা, আমি আলুগুলো একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি, সিদ্ধটা ভালো হবে। দেব এক চামচ লবণ। দেখো বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। জল ঝরিয়ে নেব। এবার এটা ভালো করে ম্যাশ করে নেব। বন্ধুরা, আমি আলুটা ছাঁকনিতে ম্যাশ করে নিচ্ছি, কারণ আলুর মধ্যে কোনো দলা দলা ভাব থাকবে না। দেখো বন্ধুরা, এবার আলুটা আমার ম্যাশ করা হয়ে গেছে। দিয়ে দেবো অল্প একটু লবণ আর দেব অল্প কর্নফ্লাওয়ার। এবার আলু আর কর্নফ্লাওয়ার ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, আলু আর কর্নফ্লাওয়ার দিয়ে একটা ডো মাখিয়ে নিয়েছি। এবার এটা ছোট ছোট করে কেটে গোল গোল করে একটা সাইজ করে নেব। দেখো বন্ধুরা, একটুখানি নিয়ে নিয়েছি। এবার এটা গোল করে মাঝখান থেকে একটু চেপে একটা বোতল দিয়ে মাশরুমে সেভ করে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তোমরা এমন বাড়িতে বানিয়ে দেখবে, খুবই সহজ বানানো। আবার একটা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো এই দেখো বন্ধুরা। এবার আমি একে একে এগুলো সব তৈরি করে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এটা গরম জল করে আবারও সিদ্ধ করে নেব। এবার দিয়ে দেব জল। দেখো বন্ধুরা, জলটা ফুটে গেছে। এবার একে একে এগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, এগুলো ভেসে উঠেছে, আর ভেসে উঠলেই বুঝতে পারবে যে সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে দিয়ে দেবো এখানে ঠান্ডা জল। এখানে আমি বরফও নিয়েছি জলের মধ্যে, বরফ জলে দিয়ে দেব। আবারও একবার দিয়ে দেবো একে একে।
দেখো বন্ধুরা, লো আছে। এবার আমি একটা গ্রেভি বানিয়ে নেব। দিয়ে দেব অল্প একটু তেল, দিয়ে দেব ক্যাপসিকাম, দেব অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দেব অল্প একটু পিৎজা সস, আর দেব কিষান টমেটো সস 1 চামচ, 1 চামচ সয়া সস, সামান্য অল্প একটু জল। গ্রেভিটা একটু ফুটে গেছে, এবার দিয়ে দেব ধনেপাতা কুচি। দেখো বন্ধুরা, গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এবার দিয়ে দেব পটেটো মাশরুম, অল্প একটু চিলি ফ্লেক্স। দেখো বন্ধুরা, আমাদের তৈরি হয়ে গেছে ভাইরাল কোরিয়ান পটেটো মাশরুম। কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, এটা তৈরি করা খুবই সহজ। এবার এটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন খুব ভালো। আর আমার এই ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।